আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদেরকে একটি জাহাজে ঘুরে নিয়ে আসবো। হয়তো আপনারা জাহাজটি সকলের চেনেন এবং থাম্বনেল দেখেও বুঝে গেছেন আমি কোন জাহাজে নিয়ে যাব। তো আমি ইউটিউবে একদমই নতুন, তাই আপনারা প্লিজ আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আগের ভিডিওতে একটু লাইক সাবস্ক্রাইব হয়নি, প্লিজ এই ভিডিওতে একশো লাইক করে দেবেন। তো আমরা ভিডিওটি শুরু করি। আমরা জাহাজের দিকে রওনা দিলাম। জাহাজটি দেখা যাচ্ছে ওইখানে। তো আমরা জাহাজটি উড়ে পুরা জাহাজটি দেখানোর চেষ্টা করব। তো আমরা উড়ে গেছি। তো আপনাদেরকে উপর থেকে পুরা জাহাজটি দেখাচ্ছি। আর আপনারা কমেন্টে বলবেন জাহাজটি কেমন হয়েছে। ভালো হলে আপনারা কমেন্ট করবেন এবং লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়েও আমি আসবো এবং নতুন নতুন গেম নিয়েও আসবো। তো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট এবং লাইক করিয়েন। তো আপনাদেরকে পুরো জাহাজটি ঘোরাচ্ছি এবং নিচে জাহাজের যে পাখা, পাখাটিও দেখাবো, যে পাখা ভেঙে গিয়েছিল এবং একটি মাছের সাথে লেগে মাছটি দুই ভাগ হয়ে গিয়েছিল এবং পাখাটা উড়ে চলে গেছিল বরফের বাড়িতে। এটা হচ্ছে পাখা এবং নিচে অনেক মাছও আছে এই পাখা। তো আমরা উপরে চলে আসবো, আবার আশেপাশে অনেক মাছ। তো আপনাদেরকে সাইডেও দেখাবো জাহাজের। এই জাহাজের আগে আমরা দরজা খুঁজি, দরজা থাকতেও পারে নাও থাকতে পারে। তো আমরা দরজাটি খুঁজি, আমরা দরজাটি পাইনি, তাই আমরা উপরে দিয়ে যাব। একটু আপনাদেরকে পুরো জাহাজটা ঘুরে নিই। জাহাজের এখানে অনেক গ্লাস এবং গ্লাসের এখানে অনেক বেডও দেখা যাচ্ছে। তো আমরা জাহাজের উপরে চলে আসি এবং এখানে জ্যাক এবং রোজ দাঁড়িয়েছিল। তো এখানে এবং ডলফিনে গিয়েছিল, তো ডলফিন নাই। তো আপনাদেরকে পরে দেখাবো ডলফিন এনে। তো উপরে চলে আমরা এখানে উপরে একটি দরজা দেখেছি। দরজা এটার উপরে উঠানো যায় নাকি ভিতরে ঢোকা যায় নাকি, তো আমরা দেখবো। এটার ভিতরে হয়তো ঢুকানো যায়, দরজাও দেখা যাচ্ছে। তো যদি ভিতরে ঢুকানো যাচ্ছে না, কিন্তু আমরা যদি না ঢুকি, তো আমরা ভেবে নিয়েছি আমরা আয়রন ভেঙে ঢুকবো এবং ফার্স্ট ক্যামেরায় চলে আসবো। আমরা একটা আয়রন নিয়ে নিই যাতে ঢুকে আবার আয়রনটি লাগিয়ে দিই। তো আমরা আয়রন লাগিয়ে দরজা খুললাম এবং নিচে একটি সিঁড়ি আছে, আরও সিঁড়ি আছে, আমরা সিঁড়ি দিয়ে নামবো।
আমরা সিঁড়ি দিয়ে নামিয়ে একটি দরজা দেখেছি এবং অনেক বক্সও আছে। তো আমরা আরেকটি রুমে যাব, দেখি এখানে কি আছে। এখানে দেখি অনেকগুলো ওট। এখানে দেখি এখানে তো মানুষ থাকার কথা না, এখানে ওট এবং এখানে ওটের মালিক কিভাবে আসলো জানি না। এখানে হয়তো তার দরজা, এই সাইডে দরজা আমরা খুঁজে পাইনি। তো আমরা আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাবো কিভাবে এই জাহাজটি বানিয়েছে। তো এখানেই রোজ আর জ্যাক দাঁড়িয়েছিল। তো চলেন আমরা ভিতরে আপনাদেরকে ঢুকিয়ে আনি, ভিআইপি রুম এবং গরিবদের রুম যেটাই বলেন। তো আমরা আবার একটু উপরে দিয়ে দেখাই। তো আমরা উঠবো না। আবার এখানে দেখছেন অনেক বড় বড় কয়লার ফিলার। তো আমরা এই কয়লার ফিলার মধ্যে ঢুকবো। আপনারা হয়তো অনেকে মুভিতে দেখে এটার মধ্যে ঢোকার বা এখানের মধ্যে কি আছে তা দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমি এখানে ঢুকে আপনাদেরকে দেখাবো। তো এখানে সিঁড়ি আছে, আমরা সিঁড়ি দিয়ে উঠছি। সিঁড়ি দিয়ে উঠতে একটু কষ্ট হচ্ছে। আবার এখানে সিঁড়ি শেষ, তো আমরা উড়ে যাই নিচে। দেখি এখানে নিচে একদম অনেক গভীর, তো আমরা নামি অনেক গভীর নিচে। তো আমরা উপরে চলে আসব। আপনারা titanic মুভিতে দেখেছিলেন এখানে অনেক ধোঁয়া উঠছে, তাই আমরা ফায়ার প্যাকেট লাগিয়ে দেব এখানে, যাতে ধোঁয়াটা উড়ে। আমরা সবগুলোর মধ্যে লাগিয়ে দেব। তো চলেন আমরা সবগুলোর মধ্যে লাগিয়ে দিই। আমাদের সবগুলোর মধ্যে লাগানো শেষ, এটাই লাস্ট আছে। তো এটার মধ্যে লাগিয়ে আপনাদেরকে ভিতরে ঘুরে দেখাবো। এবং দেখেন দূরের থেকে দেখতে কত সুন্দর লাগছে, মনে এখানে মনে হচ্ছে এখানে একটি ধোঁয়া আসতেছে। আর এগুলো হচ্ছে যে অফিস। তো অফিসের ভিতরে তো তেমন কিছু থাকবে না, এখানে একটা টেবিল আছে আর বসার জন্য সোফা আছে এবং চেয়ার আছে। তো আমরা অন্য রুমে চলে যাই। তা আস্তে আস্তে করে আপনাদেরকে সব রুম দেখাবো। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারদের স্মোক রুম, এখানে ওরা স্মোক করে। শুধু শুধু এটা বানাইছে উল্টা পাল্টা। তো আমরা বাইর হয়ে যাই। তো আরও অনেক রুম আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আর ভিডিওটাও বেশি বড় করব না। তো আর এটি হচ্ছে ইঞ্জিনিয়ারদের আরও কয়েকটা রুম, এটা মূলত ইঞ্জিনিয়ারদের, এবং একটি দরজা দিছে। আমরা দরজার ভিতরে ঢুকে দেখি এখানে অনেক নিচে ইঞ্জিনিয়ারিং বিভিন্ন মেশিন টেশিন আছে। চলেন আপনাদেরকে আমি এটা দেখাই।
আমরা একটু নিচে চলে এসেছি এবং এটা হচ্ছে ইঞ্জিনিয়ারদের ওয়াশরুম। এটা হচ্ছে যে খোলা এবং বন্ধ করার জন্য। আর এটা হচ্ছে যে ইঞ্জিনিয়ারদের ল্যাবরেটরি। তো আপনাদেরকে ল্যাবরেটরিটাও দেখাই। এত ভিতরে এরকম, এটাও টয়লেটের মতো দেখতে, কিন্তু একটা ল্যাবরেটরি। তো আপনাদেরকে নিচে গিয়ে আরও দেখিয়ে আসি। তো চলেন আমরা নিচে যাই। এবং এটা হচ্ছে বাক্স এবং টেবিল, আর এটা হচ্ছে ঘুমানোর জন্য বেড ইঞ্জিনিয়ারদের। তো আমরা মেশিন দেখে আসি, চলো আমরা নিচে যাই। আরও বিভিন্ন ধরনের রুম আপনাদেরকে দেখে আসি, এগুলো সব ইঞ্জিনিয়ারদের। আর এখান থেকে দেখতে কত সুন্দর লাগছে। তো আপনাদেরকে নিয়ে যাই আর কয়েকটা রুম। তো রুম বেশি দেখাবো না, তো আমরা নিচে যাই। তো আপনাদেরকে রুমগুলো একটু দেখিয়ে নিই, তারপর আমরা নিচে যাব। তো আমরা দরজার সামনাসামনি চলে এসেছি, চলেন আমরা নিচে যাই এখন এবং মেশিনগুলো দেখাই, মেশিনগুলো কীরকম। তো চলেন, আর আমরা একটু ইয়া নিয়ে নিই, ছুরির তলোয়ারটা নিয়ে নিই, কারণ কি বারবার বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের ইয়া ব্লকগুলো ভেঙে যাচ্ছে, হাতে লাগে। তো চলেন, আর হচ্ছে নিচে এটা বিভিন্ন বাটন। তো আমরা আপনাদেরকে কয়লার রুমে নিয়ে যাব, যেখানে ওরা কয়লা দিত, খুব পরিশ্রম করতো ইয়ারা শ্রমিকরা। তো আপনাদেরকে কয়লার রুমের এখানে নিয়ে যায়। আর এটা হচ্ছে বিভিন্ন মেশিন, দেখেন মেশিনগুলো, মেশিনটাকে কীভাবে আমি চালাই। একটি বাটন নিব আগে, বাটনটা এত বাটন এখানে আগে আমি আসি, এত বাটন নিয়ে তারপর আমি এখানে চালাই দিলাম। দেখেন এটা কীভাবে চলে। তো আপনাদেরকে কয়লার এখানেই নিয়ে যাই, কয়লার রুমটা একটু খুঁজি।
খুঁজতে খুঁজতে আমরা কয়লার রুমটা পেয়ে গেছি। দেখেন কয়লার রুমগুলো, এখানে কয়লা দেয় এবং বিভিন্ন চুলা আছে এখানে কয়লা দেওয়ার জন্য। তো আমরা এখন এখান থেকে চলে যাব, আমরা উপরে জায়গা আগের জায়গায়। আপনাদেরকে এবার আমি যারা গরিব তাদেরকে তাদের বেড এবং তাদের ঘরগুলো দেখাবো, যারা জ্যাকের মতো গরিব ছিল তাদেরকে, এবং রোজের মতো যারা ভিআইপি ছিল তাদের ঘর আমি দেখাবো। দাঁড়ান আমি মানচিত্রটি নিয়ে দেখি, ম্যাপটাকে নিয়ে উপরে যাই। সিঁড়িগুলো দিয়ে উঠলে মনে হয় আমরা রুমগুলো পেয়ে যাব। তো আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে যাই। এটা হচ্ছে যে রুম, এটা জেলখানার মতোই। তো চলেন আমরা রুমগুলো দেখাই। সবসময় আমার এখানে টয়লেট, টয়লেট মানে রুমগুলো দেখাতে যাবো, সবসময় টয়লেটগুলো আসে। তো এখানে বেডরুম অনেকগুলো, এটা বলতে গেলে গরিবদের জন্য অনেক, যারা একটু বেশি জ্যাকের চেয়েও নিচু, যারা একটু বেশি গরিব তাদের জন্য হয়তো এই জাহাজ কোম্পানি এরা বানাই বানিয়েছে। তো আমরা উপরে যাই আরও। এখানে হচ্ছে যে ফিরম্যান একই সবগুলো, তো আপনাদেরকে একটা একটা করে দেখাই। আর এটা হচ্ছে যে তাদের ডাইনিং রুম এবং খাওয়ার জন্য সিট এবং টেবিল। তো আপনাদেরকে উপরে নিয়ে যে ভিআইপি, না ভিআইপি রুম তো এখন না, আদৌ জ্যাক যেখানে থাকে জ্যাকদের মতো মানুষ তাদের রুমগুলো আগে দেখিয়ে নিই। আর আর এই রুমটা হচ্ছে হসপিটাল, এখানে যারা রোগী বা কেউ অসুস্থ হয়ে গেলে তাদেরকে এখানে ট্রিটমেন্ট করে। তো আপনাদেরকে আরও বিভিন্ন জায়গায় দেখাই। আর এটা হচ্ছে যে বাইরে, আমরা বাইরে চলে এসেছি, চলো আমরা উপরে যাই। আর এটা হচ্ছে যে ভিআইপি রুম, তো আমরা ভিআইপি রুমও দেখে আসি। ওগুলোই জ্যাকদের যারা গরিব তাদের থাকে। আর এটা হচ্ছে ভিআইপি রুম, দেখেন আরেকটা দেখাই, এখানে সব ভিআইপি রুম। তো উপরে ওঠা যাবে, তো আমরা একটু উপরে উঠি। আর দেখছেন এখানে বাইরে দেখা যাচ্ছে কি সুন্দর লাইব্রেরি। তো আপনাদেরকে ভিতরে সবগুলো ঢুকিয়ে দেখাই।
হচ্ছে ভিআইপিদের টয়লেট এবং এখানে বাটন আছে। আর এটা হচ্ছে যে আরেকটা টয়লেট। বারবার আমার এখানে টয়লেটই আসে, তো কিছু করার নাই। এখানেও একটা টয়লেট। তো আপনাদেরকে একটা রুম পেয়েছি, এটা হচ্ছে একটি রুম এবং এখানে গোসলখানাও আছে। দাঁড়ান আপনাদেরকে বুথ বা গোসলখানা দেখিয়ে আনি। এগুলো হচ্ছে সব রুম, এগুলো হচ্ছে যে রুম এবং এখানে শিপ থেকে বাইরে দেখার জন্য একটি জানলা আছে। এবং এখানে আপনাদেরকে এখন ওয়াশরুম দেখাই, সরি বাথরুম দেখাই। এটা হচ্ছে বাথরুম, এগুলো হচ্ছে বাথরুম, গোসলখানা আর কি, বাথরুম, এগুলো গোসলখানা। তো আপনাদেরকে বাইরে দেখায়। আর যে কাচের গেটগুলো দেখছিলেন এগুলো হচ্ছে যে দরজা, সরি কাচের দরজা যেগুলো দেখছিলেন এগুলো হচ্ছে যে হ্যাঁ লিফট, এবং যে জানলা দেখছেন এটা বাইরে দেখার জন্য দৃশ্য। এবং আপনাদেরকে উপরে দেখাবো। আর এখানে আপনারা ভিডিওতে দেখেছিলেন যে মুভিতে titanic ওরা যে একত্রে মিলে থাকে, এইটি হচ্ছে যে রুম। আর রাজ রাজারা এখানে হাঁটতো, এটা রুম। আর এটা হচ্ছে যে ভিতরে ঢোকার জন্য এবং লম্বা হাঁটার জন্য একটা জায়গা। তো আপনাদেরকে একটা একটা করে সব জায়গা ঘুরিয়ে নিয়ে আসি। আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসতে আসতে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং একশো লাইক করে দিন। তো আমরা এখন দরজা খুলে বাইরে চলে যাব এবং কয়েকটা রুম দেখাই। এখানে অনেক রুম আছে যে ও আপনাদেরকে আবার আরেকটি জায়গা দেখাবো যেখানে জ্যাককে বন্দি করে রেখেছিল, ওই জায়গাটা জায়গাটাও আপনাদেরকে দেখাবো, চলেন। আর রুম এগুলো দেখানো তো শেষ, আর রুম বেশি দেখাবো না। আর এটা হচ্ছে টয়লেট, উপরের টয়লেটগুলো একটু বেশি আসতেছে, আমি জানি না কেন। তো আপনাদেরকে দেখায় আগে রুমগুলো। হ্যাঁ, তো আমরা যাই। আর এটা হচ্ছে যে বক্স, আর এখানে মানুষের ডাইনিং রুম হয়তো সেটে দেখি আমরা ডাইনিং রুম আছে নাকি এখানে। আর আপনাদেরকে বাইরে থেকে যেটা দেখেছিলাম লাইব্রেরি, এটা হচ্ছে সেই লাইব্রেরি। তো আমরা বাইর হয়ে নিচে চলে এসেছি। আপনাদেরকে এখন দেখাবো সেই জায়গাটি যে জায়গায় জ্যাক কে বন্দি করে রেখেছিল। আর এটা হচ্ছে ব্যক্তিগত রুম। ব্যক্তিগত রুমগুলো বেশি কাজে লাগে না, এমনি দেখিয়েছি। আর এখানে আমি আগে ডাইনিং রুমটা খুঁজি, ডাইনিং ডাইনিং টেবিল একটু পাচ্ছি না। এখানে সোফা, যারা একটু বড় লোক বেবি তারা এখানে বসে থাকে বেশিরভাগ। আপনাদেরকে নিচে নিয়ে যায় সেখানে যেখানে জ্যাককে বন্দি করে রেখেছিল।
চলেন, আর এটা হচ্ছে দেখার জন্য একটা ভিউ, মানে জাহাজ থেকে ডাইরেক্ট পানি দেখার জন্য সাগরটা। এইখানে বন্দি করে রেখেছিল জ্যাককে, যেখানে বেঁধে রেখেছিল। এবং ভিতরে এই রুমটা যখন ওরা ডুবে যাচ্ছিল তখন এখানে তারা নিঃশ্বাস নিয়েছিল, পুরাটাই এখানে বোঝা যাচ্ছে। তো আমরা উপরে যাই দেখি, আমরা উপর থেকে যাই বের হয়ে যাব না, উপরে যাই আমরা আগে একটু রুমে যাই আগে। এই তো এখানেও তাকে বেঁধে রেখেছিল, বেঁধে রেখেছিল আর এখানেও তাকে বেঁধে রেখেছিল। তারা দুজন এখান থেকে নিচে নেমেছিল, মুভির মধ্যে দেখা গিয়েছিল। তো আমরা এখান থেকে বের হয়ে যাই, বেশিক্ষণ থাকবো না। এখানেও উন্নত করেছে। আর এটা হচ্ছে জেলখানার মতো লক সিস্টেম দিয়েছে। তো আমরা বের হয়ে যাই, উপরে চলে যাই। আমরা নিচে যাব ই ডেকের এখানে দেখি নিচে এখানে কি আছে। এখানে একটা দরজা আছে, দরজার এখানে কি থাকে দেখি। হ্যাঁ, এখানেও একটি রুম, এখানেও রুম অনেক। তো আপনাদেরকে আরেকবার আরেকটু নিচে নিয়ে যাব, না না নিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, আমরা উপরেই চলে যাই। অনেক দেরি হয়ে গেছে এবং ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা এই ভিডিও দেখতে দেখতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেন, তা আপনারা সহজে করে দিতে পারবেন। আর এটা হচ্ছে যে বাইরে থেকে ডাইরেক্ট দেখার দরজা। এই তো আমি আপনাদেরকে দরজাটি ভেঙে দেখাই। তো এখন আমরা বের হয়ে যাব, দরজা খুলে ফেলেছি এবং আমরা আরেকটি দরজা দিয়ে সিঁড়ি পাবো। আর তো এখানে আমরা পেয়েছি ডাইনিং রুম, যেটা আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম। এখানে বড় লোকরা খায়। তো আমরা এখান থেকে বের হয়ে যাই। আর এটা হচ্ছে যে কিচেন, এখানে কিচেন, এখানে রান্না করে, এটা চুলা বলতে গেলে। তো আমরা বের হওয়ার দরজাটা এই সাইডেই, এবং এখান দিয়ে আপনাদেরকে দেখাবো একটি বক্সের মধ্যে অনেকগুলো খাওয়া আছে। তো আমরা নিচে যাই আগে, আমরা নিচে চলে এসেছি। এ তো এখানে সব খাওয়া দাওয়ার আপেল আছে এখানে, সরি এটা তরমুজ, এখানে আপেল। তো আমরা এ দেখেন আপনাদেরকে আবার দেখে আপেল। তো আমরা চলে যাই এখান থেকে।
ভাই বন্ধ হচ্ছে না কেন? তো এখানে বন্ধ করে দিয়েছি। তো চলেন এখানে সিঁড়ি দিয়ে আমরা বাইর হয়ে যাব। তো আমরা উপরে চলে যাই। ভিডিও এখানেই আমি শেষ করে দিব। তো আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তাও বলবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর আপনারা যদি স্টেডিয়াম এবং আমার ঘর দেখতে চান তাহলে ডান পাশের ভিডিওটি দেখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।